আসসালামু আলাইকুম। আমার নাতিনের স্কুলের পিটির ভিডিও দেখাবো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين ويمنعون الماعون. صدق الله العلي العظيم.
সুযোগ করে দিছি স্যার, ওই যে আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। আমি নিজে অন্যায় দুর্নীতি করব না এবং অন্যায় দুর্নীতিকে প্রশ্রয় দেব না। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি আদর্শ ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমি
তিন নম্বর পিটি জন্য প্রস্তুত। আট ঘন্টা তিন নম্বর পিটি আরম্ভ করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আপ। প্যারেড। বাই বাই খেয়াল রাখবে। তালে তাল।
এই লতিফা ম্যাডাম, এখান থেকে এই জায়গায় দেন না, তাইলে এই পাশে বাচ্চাগুলো।
তুমি দাঁড়াইবে না এখানে?
প্যারেড ডবল তালি বাজাই জোরে। এক দুই এক দুই তিন, এক দুই এক দুই তিন, এক দুই এক দুই।
লাইন কিন্তু ভাঙ্গা যাবে না।
বন্ধুরা, এখন সেলুট জানিয়ে জাতীয় সঙ্গীত শেষ করে দিল। এখন তিনতালির মাধ্যমে সবাই যার যার ক্লাসে চলে যাবে। দেখো বন্ধুরা, এখানকার টিচারটা কিন্তু খুবই ভালো, দিবে লাইন বাই লাইন কাঁধে কাঁধ মিলিয়ে সবাই ক্লাসে চলে যাবে। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা আজকে কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। আর সবার সুস্বাস্থ্য কামনা করছি। এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই দেখো বন্ধুরা, সবাইকে লাইন বাই লাইন ঢুকিয়ে দিতেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে আমার নাতিন।